Moto Edge 60 Fusion last কয়েকদিনে আমার কাছে সবচাইতে বেশি রিকোয়েস্ট আসছিল এই স্মার্টফোনটা রিভিউর জন্য।
Motorola Edge 60 Fusion 2025 সালের অন্যতম আলোচিত মিড রেঞ্জ স্মার্টফোন, যা বাংলাদেশে আনুমানিক 34,200 টাকা থেকে শুরু করে 46,000 টাকা পর্যন্ত মূল্যে বিক্রি হচ্ছে, যা স্টোর ও ভ্যারিয়েন্ট অনুযায়ী পরিবর্তিত হয়। এর প্রিমিয়াম ডিজাইন, উন্নত ডিসপ্লে, শক্তিশালী পারফরম্যান্স এবং কৃত্রিম বুদ্ধিমত্তাভিত্তিক ফিচারগুলো একে অন্য যে কোনো ফোন থেকে আলাদা করে তোলে। ফোনটি মাত্র 7.1 মিলিমিটার পাতলা এবং ওজনে হালকা হওয়ায় এটি হাতে ধরা ও ব্যবহারে অত্যন্ত আরামদায়ক। পিছনে ব্যবহৃত ভেগান লেদার ফিনিশ এবং সামনের গ্লাস ডিজাইন ফোনটিকে অত্যন্ত প্রিমিয়াম লুক দেয়। পাশাপাশি এটি IP68 ও IP69 রেটিংপ্রাপ্ত হওয়ায় ধুলাবালি ও পানিরোধী। এতে রয়েছে একটি 6.7 ইঞ্চির পিওএলইডি কোয়াড কার্ভড ডিসপ্লে, যার রেজলিউশন 1.5K, refresh rate 120 hertz এবং পিক ব্রাইটনেস 4500 নিটস, ফলে আলো বা রোদে অসুবিধা ছাড়াই স্ক্রিন দেখা যায়। ডিসপ্লেটি HDR10+ support করে এবং 10 বিট রং সমর্থন থাকায় ভিডিও দেখা বা গেম খেলার অভিজ্ঞতা অসাধারণ হয়। ফোনটির প্রসেসরে ব্যবহৃত হয়েছে মিডিয়াটেক ডাইমেনসিটি 7400, যা 4 ন্যানোমিটার প্রযুক্তিতে নির্মিত এবং এতে কর্টেক্স A715 core ব্যবহৃত হয়েছে। এটি 8 অথবা 12 গিগাবাইট LPDDR5 RAM এবং 256 অথবা 512 গিগাবাইট UFS 2.2 storage সমর্থন করে। প্রতিদিনের মাল্টিটাস্কিং, সোশ্যাল মিডিয়া, গেমিং সবকিছুই খুব সহজেই হ্যান্ডেল করতে পারে। ক্যামেরা বিভাগে রয়েছে 50 মেগাপিক্সেলের প্রাইমারি সেন্সর, যা সোনি লাইটিয়া 700C ব্যবহার করে এবং এতে রয়েছে অপটিক্যাল ইমেজ স্ট্যাবিলাইজেশন। সঙ্গে রয়েছে 13 মেগাপিক্সেলের আলট্রাওয়াইড ক্যামেরা এবং 32 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা, যা 4K video record করতে সক্ষম। ক্যামেরার মাধ্যমে তোলা ছবি ও ভিডিওর রঙের নিখুঁততা, বিশদ বিবরণ এবং ডাইনামিক রেঞ্জ অত্যন্ত প্রশংসনীয়, বিশেষ করে কম আলোতে এর পারফরম্যান্স চমৎকার। ফোনটিতে রয়েছে 5500 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, যা 68 ওয়াট টার্বো চার্জিং সাপোর্ট করে এবং প্রায় 15 থেকে 20 মিনিটে 50% পর্যন্ত চার্জ হয়ে যায়। একবার পূর্ণ চার্জে পুরো দিন বা তার বেশি সময় ব্যবহার করা যায়। সফটওয়্যারের দিক থেকে এতে আছে অ্যান্ড্রয়েড 14 এবং মোটোরোলা প্রতিশ্রুতি দিয়েছে 3 বছরের ওএস আপডেট এবং 4 বছরের সিকিউরিটি আপডেট। এআই ফিচারের মধ্যে Moto AI, AI Style Sync, Magic Canvas এবং গুগল জেমিনাই ইন্টিগ্রেশন ব্যবহারকারীদের একটি স্মার্ট এবং কাস্টমাইজড অভিজ্ঞতা দেয়। ব্যবহারকারী চাইলে নিজের স্টাইল অনুযায়ী ফোনের ইন্টারফেস ও ফিচারগুলো পরিবর্তন করে নিতে পারেন। বাংলাদেশে অ্যাপল গ্যাজেটসে এর দাম প্রায় 34,200 টাকা, ড্যাজলে প্রায় 34,490 টাকা এবং শিফটেক বিডিতে সর্বোচ্চ 46,000 টাকা পর্যন্ত দেখা গেছে। এই ফোনটি যারা স্টাইল, গতি এবং কৃত্রিম বুদ্ধিমত্তা একত্রে চায়, তাদের জন্য একটি চমৎকার পছন্দ হতে পারে। Motorola Edge 60 Fusion নিঃসন্দেহে একটি দারুণ মূল্যবান ও সেরা অভিজ্ঞতাপূর্ণ স্মার্টফোন।